চলে এসো, লাইভে এসছি। সবাই কি করছো আমাকে বল, জানিয়ে দাও।
বাড়ি গায়ে লাইন হয়ে গেছে।
বন্ধুরা সবাই চলে এসো, লাইভে এসছি। একে একে করে সবাই জয়েন দাও, সবার সাথে গল্প করব। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, সবার কমেন্ট পড়বো। আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো সবাই মেসেজ করো, সবার রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। লাইভে কে এসছো কমেন্ট করো। কারোর কমেন্টই দেখা পাচ্ছি না, লাইক দেখা পাচ্ছি না। তো আমারও নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল, আমি বেশ মাস ছয়েক মতো খুলেছি ইউটিউব চ্যানেলটা। ও বন্ধু, বন্ধু কি করছো? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে নিশ্চয়ই। তো লাইভে আমি এসছি। তো মৃদুল মণ্ডল রাজ, এটা হচ্ছে বাংলাদেশে, আমি ইন্ডিয়ায়। তো আমাদের বন্ধুত্বটা শুরু হয়েছে দু হাজার কুড়ি থেকে সম্ভবত। তো সেখান থেকে আমাদের বন্ধুত্ব। তো আমরা নিজেরা একে অপরকে বন্ধু ভাবি না, আমরা ভাই ভাবি। আর ওর যে বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি ইন্ডিয়া। তো এই দূরত্বটা কিন্তু আমাদের মনে হয় না যে ওর বাড়ি বাংলাদেশে, আমার বাড়ি ইন্ডিয়াতে, তো এটা মনে হয় না। আর আমরা যেন প্রতিবেশী, খুব কাছাকাছি বাড়ি।
ও এদিকে আমার স্ত্রী হোম স্ত্রী মেসেজ করছে, বাড়ির জানালাটা আগে বন্ধ করো। তো জানালাটা খোলা আছে, সমস্যা নেই, মশা ঢুকবে, কোনো চোর ঢুকবে না। তো মইদুল, তোমার জন্য ভালোবাসা অবিরাম সবসময়, হৃদয়ের মাঝে আছো তুমি, ছিল আছে চিরন্তন থাকবে। আমাদের এই বন্ধুত্বটা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। তো আর কি আছে, ফটাফট জয়েন করো। যাদের ইউটিউব নতুন চ্যানেল, তাদের চ্যানেলকে নিয়ে, শর্ট চ্যানেলকে নিয়ে কিছু টিপস বলবো, ইনশাআল্লাহ সেই টিপস কাজে লাগবে, ঠিক আছে? তো সবাই এসো, জয়েন করো। ওয়ালাইকুম আসসালাম কলিজার ভাই, অনেকদিন পরে তোমাকে দেখলাম। তো কেমন আছো শোয়েব ভাই? তো এই শোয়েব ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে প্রায় দু বছর প্লাস হয়ে গিয়েছে শোয়েব ভাইয়ের সাথে। তো হয়তো তার বাড়িটা ডায়মন্ড, আমার বাড়িটা কলকাতা, কিন্তু এটা মনে হয় না যেন সবসময় ও আমার এখানে আছে, বুকের ভেতরে, বুঝছো? তো শোয়েব ভাই, লাভ you, আর অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় নষ্ট করে এই লাইভে আসা। তো লাইভে এসেছি, এর আগে তেমন রেসপন্স পাইনি, তো আমি কিন্তু লাইভে সেরকম আসি না, তো ভাবলাম যে একটু লাইভে আসি, বুঝছো? মামুনি মণ্ডল, তুমি তো দেখা পাচ্ছি করছো খুব গন্ডগোল। লাইভে কেউ নেই।
ওয়ালাইকুম আসসালাম মামুনি, তুমি ভালো আছো তো? তো এত রাতে সজাগ আছো? ও ভালো নেই তো কেন জানতে পারি?
হুম।
নিশ্চয়ই আমার জন্য না অন্য কারোর জন্য? সবাই চলে এসো
এই
ইউটিউবে,
লোকের কাছে রিপ্লাই দেবে।
একটু নাচো সবাই মিলে, এতদিন পর দেখলে। হ্যাঁ নিশ্চয়ই নাচবো, আমি, শোয়েব ভাই, হালিম দাদা, আরও কয়েকজন আছে, মইদুল, তো আমরা সব একত্রিত হয়ে একদিন ইনশাল্লাহ নাচবো, আনন্দ করব, হই উল্লাস সবই করব, দেখা হবে। তো কাদের কাদের নতুন ইউটিউব চ্যানেল আছে, কারা কারা খুলেছো, সবাই চলে এসো, লাইভে এসছি, জয়েন করো। তোমরা লাইক করছো না কেন? নতুন চ্যানেল কাদের আছে যাদের সাবস্ক্রাইব হচ্ছে না, ইউটিউবে ভিউজ আসছে না ভিডিও ছাড়লে, তারা তারা অবশ্যই মেসেজ করো। কি ব্যাপার মৃদুল, তোমার তো দেখছি মুখ নেটওয়ার্ক হয়ে গিয়েছে। চুলটা কাটেনি, অনেকদিন হলো, চুলটা কাটবো রবিবার, কারণ খুব বাজে হয়ে আছে চুলটা। তো মহিদুল, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তোমার? মামনি লিখেছে কে দেখবে আমি ছাড়া আর ওর কম থাক, মানে বুঝলাম না কে দেখবে।
কে দেখবে আমি ছাড়া আর ওরা।
হ্যাঁ বন্ধু, আমার খাওয়া হয়ে গিয়েছে। তো মা আসে কেমন আছে? ভালো আছে তো মা আসে? তো আমার প্রায় ইউটিউব চ্যানেলে ভিউজটা, ইউটিউবটা সত্যি কদিন ডাউন হয়ে গিয়েছে, আর সাবস্ক্রাইব তেমন আসছে না, ইউটিউবটা ডাউনে আছে, আর ওয়াচ টাইমটা এখনও অনেক অনেক বাকি, বলতে গেলে লং ড্রাইভ আমাকে চলতে হবে। তো যাই হোক, আর তো কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। মহিদুল লিখেছে sing a song my friend, sing a song, sing না সিঙ্গার, বুঝতে পারছি না কথাটার অর্থটা কি। লাইভে এসছি, সবাই চলে এসো লাইভে। আর পাঁচ মিনিট কিংবা দশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, শরীরটা খারাপ যেহেতু ঠান্ডা লেগেছে। আর আমার সাথে বঙ্গোপ মহাসাগরে কে কে যাবে? আশেপাশে কেউ আসো আমার কলকাতার মধ্যে? যদি কেউ যেতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো। আমরা বাইক নিয়ে যাব, চারটে বাইক। আমি প্রথম আমার এই মইদুল ওকেই বলেছিলাম যাওয়ার জন্য, তো সে বাংলাদেশে। কি আমার বন্ধু লিখেছে, একটা গান গাও বন্ধু। বন্ধু আমি পার্সোনালভাবে তোমাকে ভিডিও কল করে গান শোনাবো। অবশ্য আমার গলাটা ভালো না, আমি কোনো সিঙ্গার না বা সিঙ্গারের চেলাও না, তবে আমি সিঙ্গারের ভক্ত। তো আমি যে সিঙ্গারের ভক্ত সেটা তুমি নিশ্চয়ই জানো। ইনশাল্লাহ পরবর্তী সময় তোমাকে আমি একটা গান শোনাবো। আমার সব থেকে যখন মনে আনন্দ হয় একটা গান বেস্ট গান, আর আমার যখন কষ্ট হয় একটা কষ্টের গান। তো দুটো আমার বেস্ট গান, সবই বাংলা গান। ইনশাল্লাহ আমি তোমার পরবর্তী কোনো এক সময় শোনাবো বন্ধু। লাইভে তো শোনানো পারবে না, কারণ ভালো মন্দর ব্যাপার একটা আছে, বুঝতে পারছো বন্ধু?
তো আমার ছোট ভাই, এই মৃদুলটা হচ্ছে আমার ছোট ভাই, বলতে গেলে আমার হৃদয়ের স্পন্দন এই মৃদুল। এই মৃদুল অস্ট্রেলিয়ার ভক্ত ক্রিকেট টিমের, আমিও অস্ট্রেলিয়ার ভক্ত। মৃদুল গ্লেন ম্যাক্সওয়েলের ভক্ত, ঠিক তেমনিভাবে আমিও গ্লেন ম্যাক্সওয়েলের ভক্ত। তাই এত মিল দুজনের মধ্যে। সবাই চলে এসো লাইভে, লাইভে এসছি, মেসেজ করো বন্ধুরা, লাইভে এসছি। অডিয়েন্স কে আছো চলে এসো, লাইভে এসছি, সবাই তাড়াতাড়ি চলে এসো। আর এক মিনিটই থাকবো, পনেরো মিনিট থাকবো, আর বেশিক্ষণ থাকবো না, ব্যাস অনলি ফর ওয়ান মিনিট। তারপর সবাইকে শুভরাত্রি জানিয়ে ঘুমিয়ে পড়বো। লাইভে এসছি, আর কিছুক্ষণ থাকবো, সবাই চলে এসো। তো কাউকে দেখতেই পাচ্ছি না অবশ্য, অনেক রাতও হয়ে গিয়েছে, প্রায় এগারোটা বত্রিশ বাংলাদেশ টাইম, প্রায় এখন বারোটা দুই। তো গুড নাইট, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী সময় আবারও লাইভে আসবো, সবাই আসবে ইনশাল্লাহ, এটা আশা করব সবার কাছ থেকে। Tata, have a good night.